Hello friends, welcome to our channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমাদের স্বাস্থ্যসাথী কার্ডের অ্যাপ্লাই হবে, এর জন্য র্যাম বানাতে হয়েছে। র্যামটা দেখে নিন কী সুন্দর। এদিকে লোহার বানিয়েছে, আর এদিকটা সিঁড়ি ছিল তো, ওই জন্যে সিঁড়িটার মধ্যে লোহার হবে না, ওই জন্য সিমেন্টের করে দিয়েছে, আর এদিকটা লোহার বানিয়েছে। আর নিচে নামছি, এটা আমরা উপরে থাকি, এটা নিচে, এদিকে ওয়ার্ড আছে, ওইদিকে ওটি আছে, বেশ জানেন তো স্ট্রেচার। আর এটা অফিস রুম, এখানে একটা টেবিল আছে। আর এইটা একটা জলের মেশিন, এই কার্ড অ্যাপ্লাই হবে তো ওই জন্যে এইটা ঠান্ডা জল বেরোবে, ওইদিকে কানেকশান করা আছে এখন ভেতরে। আর এইটা হচ্ছে চেম্বার, ডাক্তাররা বসেন। আর এটা এইগুলো মানে লাগবে। আর এটা ইমার্জেন্সি, এটাও ছিল না, ওইগুলোও ছিল না, যেগুলো দেখাচ্ছে মানে ছিল না, এগুলো নতুন করে সব বানানো হয়েছে এমার্জেন্সি। এখানে কার্ডের মেশিন থাকবে, এদিকটা বসবে আর জানালা দিয়ে কার্ডগুলো এ করবে। আর এদিকে এমার্জেন্সি ওয়ার্ড বলে না, পেশেন্ট এলে এমার্জেন্সি ওয়ার্ডে প্রথমে এ করে দেবে, যে পেশেন্টগুলো এমার্জেন্সি থাকে। আর এখানে সব ডাক্তারদের নাম দেওয়া আছে, কোন কোন ডাক্তার বসবে সব নাম দেওয়া আছে। খুলেও দেখাচ্ছে এই রুমটা, ভেতরটা এরকম। দেখুন একটা বেড দেওয়া আছে, টেবিল দেওয়া আছে। এইদিকে ভিতরের দিকেও একটা ইয়ে মতো আছে, রুম মতো, ওয়ার্ড মতো আছে, ওয়ার্ড মানে কেবিনের মতো আছে ভিতরে। এটাও আমরাই সব এগুলো নিজেদের পয়সায় খরচ করে এগুলো সব বানিয়েছি। আর এদিকে মাসি বসে আছে। আর এদিকে সব মেম্বার, এই লায়ন্স ক্লাবে, এটা লায়ন্সের হসপিটাল তো, লায়ন্স হসপিটালে মেম্বারদের নাম আছে। আর এইখানটাই হচ্ছে ওই জলের মেশিনটা থাকবে, যেটা ঠান্ডা জল বের হবে, এগুলো করতেই হবে। বাইরেটা বসে আছে, দেখুন বাইরেটা কি সুন্দর, মানে ওয়েদারটাও খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ভাব, আর খুব ভালো লাগছে। বাইরেটা বসেছিলাম, আর ফাঁকা তো, মানে প্রচণ্ড ভালো লাগে এখানেই, মানে আরাম। ও মানে ভাঙা ঘরে থেকে মানে আর রাজপ্রাসাদের স্বপ্ন দেখতে হয়। এই ঠিক আছে, ভালো তাহলে।